রুহি বনগাঁ নামক একটি গ্রামে তার মা বাবার সাথে বাস করত। তার বাবা একটু বোকা প্রকৃতির হওয়ায় সবাই তাদের সুযোগ নেওয়ার চেষ্টা করত।
ফুফা, একটু ডাক্তারকে একটা খবর দিতে পারো? আমার গরুটা না অনেক অসুস্থ। তোমার কাছে তো ফোন আছে, একটু ফোন করো না।
এখন হবে না, যা ভাগ।
ইস, আমাদের এত বড় গরুটা মরে গেল। ফুফাকে কতবার করে বললাম একটু ডাক্তারকে ফোন করার জন্য, কিন্তু করল না যে।
একদিন রুহির আব্বু একটা বাইক কেনে।
মা, এবার বর্ষার আগে ঘরবাড়ি মেরামত করতে হবে, এক বস্তা চাল কিনতে হবে, কতগুলো ধার দেনা বাকি আছে সেগুলো না মিটিয়ে। আব্বু সুদে টাকা নিয়ে বাইক কিনলো, আর জমানো টাকাগুলো ও নিয়ে নষ্ট করছে। এবার কি হবে মা? যা ইনকাম হবে সব তো এই সুদের টাকা মেটাতে শেষ হয়ে
কি আর বলবো বল, আমার চিন্তায় রাতে ঘুম আসে না। কিন্তু আমার কথা তো সে কখনোই শোনে না। এভাবে দিন কাটতে থাকে। রুহির বাবার দেখা দেখি অনেকে নতুন বাইক কেনে, অনেকে আবার তার আব্বুর থেকে বাইক চেয়ে এনে নিজেদের কাজে লাগাতে থাকে। একদিন
ফুফা, তুমি আব্বুর বাইক নিয়ে কোথায় যাচ্ছ?
বাজারে। কেন, তুই যাবি নাকি?
হ্যাঁ, আমার একটা জামা কেনার ছিল ঈদের জন্য।
চল তবে।
রুহি তার আব্বুর বাইকে করে ফুফার সাথে বাজারে যায়, কিন্তু তার সেখানে কেন জামা পছন্দ হয় না।
ধুর, জামাকাপড়গুলোর অনেক দাম, কিন্তু একটাও সুন্দর না।
থাকুক তাহলে, জামা কিনে কাজ নেই, বাড়ি চল, আমি আবার কাজে যাব।
রুহি তার ফুফার কথা শুনে বাইকে উঠে বাড়ি আসতে থাকে। হঠাৎ
তারপর বল, এখন কার সাথে প্রেম ভালোবাসা করছিস? মানে, আরে চিন্তা করিস না, আমি কাউকে বলবো না, আমার সাথে সব বলতে পারিস। আর একটা কথা বলছি, তোর ফুফিকে বলিস না যেন। তোকে না দেখলে না এখন করে আমার কেমন একটা হয়। তুই আমার পাশে বসে আছিসটা আমার যেন কন্ট্রোল হচ্ছে না। শোন না, তুই রাত এগারোটার দিকে একটু বাইরে আসতে পারবি?
শালা শয়তান, এত বড় সাহস, আমার বাপের বাইকে বসে আমাকে ইউজ করার কথা বলছে।
চল একটু কোথাও ঘুরতে যায়।
এরপর নানাভাবে লোকটি রুহিকে ব্যাড টাচ করার চেষ্টা করতে থাকে। কখনো রুহির কলেজ থেকে দেরি হলে নিতে যাওয়ার বাহানায়, কখনো বা বাইক চালানো শেখানোর বাহানায়। একদিন
আমি তোর এত ভালো করছি, আমারটাও একটু ভাব।
এই বলে লোকটি রুহিকে জোর করে ব্যাড টাচ করতে থাকে একটা বাগানের কাছে বাইক থামিয়ে, কিন্তু এর ফলে রুহি অনেক ভয় পেয়ে যায়। সবসময় মন খারাপ করে থাকে। একদিন কেউ বাড়িতে নেই এমন সময় তার ফুফা দরজা খুলে ঘরে ঢুকে রুহির কাঁধে হাত রাখে। রুহি ভয় ক্ষোভে চিৎকার করে ওঠে আর কান্না করতে থাকে। তার ফুফা দৌড়ে সেখান থেকে পালাই। আর কখনো রুহির সাথে খারাপ আচরণ করেনি ভয়ে। হয়তো রুহি সবাইকে সবটা বলে দেবে এই ভেবে। এবার আপনাদের বলছি, মামা, ফুফা, চাচা, খালু, ভাই যেই হোক না কেন মেয়েরা সাবধান থাকুন সবসময়, কারণ রক্ষক থেকেই কিন্তু ভক্ষক তৈরি হয়।
তাই কখনো কারো কাছে নরম হবেন না, না হলে সকলেই আপনার সুযোগ নিতে চেষ্টা করবে। তাই নিজেকে সর্বদা রক্ষা করে রাখুন, কারো কাছে কোনো কারণেই হোক না কেন নিজেকে বিলিয়ে দেবেন না। এই দুনিয়া শক্তের ভক্ত আর নরমের যম।
এই, তোরা সবাই পড়া করে এসেছিস ক্লাসের?
না স্যার, আমি আর রিমি বাদে ওরা কেউ পড়াশোনা করে আসিনি।
ঠিক আছে, তোরা তাহলে ওদের পড়াগুলো একটু করিয়ে নে, চাইলে পাঁচ মিনিট আমি একটু চা খেয়ে আসি।
ঠিক আছে স্যার, আপনি যান, আমি সব সামলে নেব।
রিমি শোনো, তোমাকে একটা কথা বলি, তুমি না দেখতে অনেক সুন্দর, তোমার হাসিটা কি ভালো, আমি না তোমাকে ভালোবাসি। I love you.
I love you. Sir, তুমি প্রেম করছো, আর তোমার ছাত্র দেখো হাসছে মুচকি মুচকি।
লে পনেরো বছর পর।
ওই দেখ আমার ছোটবেলার ভালোবাসা, বিয়ে করে বাচ্চার বাপ হয়ে গেছে, কিন্তু আমার এখনো পড়াশোনা বা বাচ্চামো কোনটাই শেষ হলো না।
গিন্নি তাড়াতাড়ি বাড়ি চলো, ছেলেটা পটি করেছে, মা ফোন করে তোমাকে তাড়াতাড়ি আসতে বলল। তাছাড়া বাড়ি গিয়ে রান্না করে আবার আমার জামাকাপড়গুলোও কাচবে, মার পাগুলো ও একটু টিপে দেবে।
শালা চাকর মনে করে রেখেছে আমাকে বিনা মাইনে।
আরও এরকম ভিডিও দেখতে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত নিজের খেয়াল রাখুন, ভালো থাকুন, টাটা।